ফেরাউনে তো জ্বালান জালায়। তুমি কি ফেরাউনকে গজব দিয়া ধ্বংস করতে পারো না আমার আল্লাহ মুসা। আমি ফেরাউনকে চারটা কারণে গজব দেই না কয় কারণে কারণে গজব না এক নম্বর কারণ রে মুসাম সারাদিন প্যারাউন বলে আমি খুঁদাম আর রাত যখন হয়ে যায় জঙ্গলে যে করলাম আমি জানি তুমি খুদা আমি খুদা না কিন্তু আমারে মানুষ খুদা কইলে ভালো লাগে কোথা কইলে ভালো লাগে প্রভু তাই তুমি বিরক্ত আমার উপর গজব দিও না আল্লাহ বলে মুসারে ওই ফেরাউনে রাত্রির দুয়ার কারণে আমি আল্লাহ তার উপর গজব দেই না দুই নম্বর কারণ অরে মুসা তোমার মুখে দাঁড়ি ফেরাউনের মুখে দাড়ি তোমার বরণে জুব্বা ফেরাউনের বরণে জুব্বা তোমার মাথায় পাগড়ি ফেরাউনের মাথায় পাগড়ি আমি যদি গজব দিই জুব্বার বেজ্জতি হবে পাগড়ির বেজ্জতি হবে দাড়ির বেজ্জতি হবে মুসারে ওই জুব্বার পাগড়ির ইজ্জত রক্ষার কারণে আমি আল্লাহ ফেরাউনকে গজব দেই না তিন নম্বর কারণ হলাম আল্লাহ বলেন মুসা তিন নম্বর কারণ হলো প্যারাউনের বাড়িতে একটা টিম কেনা আছে প্রতিদিন দুপুর বেলায় টিমরা পেরাউনের বাড়িতে মেহমানদারি তারা কে খাওয়ার পরে আমি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তুমি যদি গুসা হয়ে ফেরাউনকে গজব দিয়ে ধ্বংস করে দাও আমরা এতিমকে কে খাওয়াই আল্লাহ আমাদের দুয়ার বরকতে ফেরাউনকে গজব দিও না আল্লাহ বলে মুসারে এতিমের দুয়ার কারণে আমি আল্লাহ গজব দেই না চার নম্বর কারণ আল্লাহ বলেন মুসা। ফেরওনের একটাই মাছ বিদ্য হাঁটতে পারে না ফেরাউন নিজ হাতে নিয়ে গোসল করা নিজ হাতে মায়ের শরীরলে তৈল লাগায় দে নিজ হাতে ফেরাউন খাওয়ায়ে দেয় যখন খাওয়ানোর পরে মা বিছানার মধ্যে ঘুমায় যায় ওই ফেরাউনের মা আমার কাছে দুটো হাত বাড়ায়কো আল্লাহ আমার ফেরাউনকে যদি গজব দিয়ে ধ্বংস করে দাও আমি মায়ের সেবা কে করবে আল্লাহ বলেন মুসারি ফেরাউনের মায়ের দুয়ার কারণে গজব দেই না